নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমি খুব ভালো আছি। আমি সুপর্ণা মণ্ডল, কলকাতা ওয়েস্ট বেঙ্গল থেকে ছোট্ট একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে শেয়ার করতে চলে এলাম। তোমাদের বারবার বলি আমি গ্রামের মেয়ে, তো সেটাই এই ভিডিওর মাঝে বড় প্রমাণ। দেখো ছোট্ট একটা গ্রাম, চারিদিকে সবুজ প্রকৃতিতে ঘেরা। আর আমি এখানে দেখো একটা ছোট্ট ফুল বাগানের মাঝে চলে এসেছি। আর আমার গ্রামটা তোমাদের একটু ঘুরে দেখাচ্ছি, মানে আশেপাশে যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি আমার মিষ্টি বন্ধুরা। দেখো চারিদিকে যেদিকে তাকাবে শুধু সবুজ আর সবুজ। আর এই পুকুরটা হচ্ছে আমাদের ফ্যামিলি পুকুর, মানে আমাদের ফ্যামিলিটা প্রচুর বড় জানো তো, সবাই মিলে এখানে মাছ চাষ করে, মানে যে যার এক একটা ভাগ আছে আর কি। তো দেখো পুকুরের পাশেই হচ্ছে বাগান। আর এই যে ফুল বাগানটা প্রথমে দেখলে এই বাগানেরই পাশে খুব সুন্দর একটা সুন্দর সবুজ প্রকৃতির পরিবেশ। তো বন্ধুরা কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। আর সবাইকে অনুরোধ রইল একটু ধৈর্য ধরে ভিডিও দেখবে, সবাই সবাই আমাদের ভিডিও দেখতে হবে। আর এইটা হচ্ছে আমার জেঠুদের পেয়ারা গাছ, দেখছো ছোট্ট ছোট্ট কত সুন্দর সুন্দর পেয়ারা ধরেছে। গাছটা কিন্তু বেশি বড় নয়, তো প্রচুর পেয়ারা ধরেছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আরও ভেতরে লেবু গাছটা আছে। তো আমি যখন ভিডিওটা করছিলাম প্রায় অনেকটা বেলা হয়ে গিয়েছিলো, যতটুকু পেরেছি তোমাদের মাঝে শেয়ার করেছি। কেমন লাগলো অবশ্যই বারবার জানাবে, বারবার বলছি বন্ধুরা জানাবে, জানাতে ভুল করবে না। কেন বলো তো, তোমাদের একটা ভালো কমেন্টই আমাদের এগিয়ে নিয়ে যাওয়া সাহায্য করে, মানে আরও নতুন নতুন ভিডিও দিতে সাহায্য করে, কাজের আগ্রহটা একটু বাড়িয়ে দেয় আশা করি। আর দেখো এই পুকুরটার মাঝে আমার দুই মেয়ে আছে, কাকার মেয়ে আছে, আমার ছোটো কাকিমাও আছে। মানে আমার মেয়েরা তো আমাদের তো শহরে বাড়ি কলকাতায়, তো তোমরা সবাই জানো কলকাতা শহর লেখা আমাদের বাড়ি। তো এখানে তো কোনো পুকুরের তো বালাই নেই। তো আমার দুই মেয়ে গ্রামে গিয়ে আমার থেকে বেশি এনজয় করছে ওরা। ওই দেখো দেখেছো, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। ওরা পুকুরে প্রত্যেকটা দিন স্নান করতে চলে যায়, আবার বাড়ি এসে মানে বাথরুমে কলের জলে আবার ফ্রেশ হয়ে চান টান করে, তো বাধা দিতে পারি না। দেখো একটু ওখানেও চারিদিকে পরিবেশটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, ও এত সুন্দর মানে বলে বোঝানো যাবে না। আর আমি আমার গ্রামে গেলে শান্তিতে যেন নিঃশ্বাস নিতে পারি, মানে একটা প্রকৃতির একটা মানে নিঃশ্বাস নেওয়া যে কী যে একটা শান্তিতে নেওয়া হয়, তো যে যাদের যাদের গ্রামে বাড়ি তারা অবশ্যই জানো। তো দেখো ওরা তো খুব এনজয় করছে, মানে আমরাও এইভাবে ছোটোবেলা পুকুরে প্রচুর প্রচুর স্নান করেছি, পুকুরে সাঁতার কেটেছি। তো আর কি করা যাবে বলো, এখন তো আর সেটা হয়ে ওঠে না। আমি আর পুকুরে এখন নামতে পারি না, প্রচুর প্রচুর ভয় লাগে। আর আমার মেয়েরা দেখেছো কেমন এনজয় করছে। আর দেখো পরিবেশটা কত সুন্দর দেখতে লাগছে, মানে কার কার ভালো লাগে এরকম গ্রামের পরিবেশ অবশ্যই কমেন্টে জানাবে। আর এই দেখো ভিডিও করতে করতে কার দেখা মিলল। এটাকে কী নামে তোমরা জানো অবশ্যই জানাবে। আর এই দেখো ভিডিও করতে করতে অবশেষে আমি এদের সামনাসামনি চলে এলাম। দেখতেই পাচ্ছ আমার বড় মেয়ে কিন্তু সাঁতার জানে না। দেখো কি কীর্তি করেছে, দুটো ড্রাম নিয়ে দুদিকে বেঁধেছে, মানে জলের মধ্যে যাতে এটা ভাস ভাসতে পারে। কিন্তু যতটুকু পেরেছে শিখেছে, কিন্তু হবে আর কি বলো, ওইটুকু তো শিখে লাভ নেই, আবার ভুলে যাবে। অনেকদিন পরে পরে গ্রামে যাওয়া হয় আর কি। তো দেখো সামনে দুই যেই দুজন আছে আমার মেয়ে, তারপরে আছে আমার কাকার মেয়ে, তারপর কাকিমা ওনার মেয়েকে নিয়ে সাঁতার শেখাচ্ছে। আর এই দেখো এই বাগানটাও আমার বাবা চাষ করেছে। এটা একটা ছোটোখাটো বাগান, এর আগে যেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছি ওটা প্রচুর বড় বাগান। একটা কি বড় ওল গাছ হয়েছে দেখো, কুমড়ো শাক গাছ হয়েছে, তারপর জবা ফুলের গাছ আছে, এখানে আরও অনেক সবজি গাছ হয়েছিল বন্ধুরা, জানো তো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। টাটা।